উত্তরের জনপদ নবাবগঞ্জ দিনাজপুর। স্থানীয় ভাদুরিয়া দাউদপুর রোড দিয়ে এই বনের প্রবেশপথ পাওয়া যায়। ভাদুরা বাজার থেকে ৫ কিলোমিটার উত্তর দিকে পায়ে হেঁটে ১ ঘন্টা সময় লাগবে, আর বাইকে ১২ মিনিট সময় লাগবে। এখান থেকে শেখ রাসেল উদ্যান ১২ কিলোমিটার বাইকে প্রায় ২৫ মিনিট সময় লাগবে। শালবনটি উত্তর দক্ষিণে প্রায় ২ কিলোমিটার, পূর্ব পশ্চিমে ১.৫ কিলোমিটার বিস্তৃত। শালবনটির গভীরে চতুর্ভুজ আকৃতির একটি পুকুর রয়েছে। পুকুরটিতে এজারা নিয়ে যে কেউ মাছ চাষ করতে পারে। এই বনে শাল গাছ ছাড়াও বেত, কাঁঠাল, লতাঝাউ ইত্যাদি জংলি গাছপালা পাওয়া যায়। তাছাড়াও কাঠবিড়ালি, শিয়াল, উইপোকা ইত্যাদি জংলি জংলি পশু পাখিও পাওয়া যায়। চলুন আপনাদেরকে বনের ভিতরটা ঘুরে ঘুরে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার যে শাল গাছগুলো রয়েছে বিশাল উঁচু। আমরা হাঁটতে হাঁটতে বনের ভিতরে চলে এসেছি। মূল আকর্ষণ উইঢিবিগুলো আমাদের সামনেই অবস্থান করতেছে। আপনাদেরকে আমরা খুব কাছ থেকে এই উইঢিবিগুলো দেখাবো। এরকম উইঢিবি বাংলাদেশে বিরল, শুধুমাত্র এই অঞ্চলের শাল বাগানগুলোতেই এই উইঢিবিগুলো দেখা যায়।
আমরা সকলেই একটু আতঙ্কিত, কারণ কখন ওই ঢিবিগুলো থেকে নাগিন বের হয়ে আসে। তারপরেও আমাদের জীবনের ঝুঁকি নিয়ে আপনাদেরকে এই উই ঢিবিগুলো ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। আসুন আমরা উই ঢিবির ভিতরের অংশ দেখি। চলুন এবার আপনাদেরকে বনের আরও গভীরে নিয়ে যাওয়া যাক। দেখতেছেন আশেপাশে কোনো মানুষজন নেই, একদম নীরব স্তব্ধ এই বনটির ভিতরে আপনারা একা কখনো আসবেন না, বা দুই তিনজন মিলেও কখনো আসবেন না। এর ভিতরে আসলে অবশ্যই আপনাদেরকে দলবল নিয়ে আসতে হবে, কারণ কোথা থেকে কোন জঙ্গলি জানোয়ার এসে আপনাদেরকে অ্যাটাক করবে আপনারা বুঝতেই পারবেন না। তবে আমরা অনেক সতর্কতা অবলম্বন করে জীবনের ঝুঁকি নিয়ে এই শালবনে এসেছি, শুধুমাত্র আপনাদেরকে এই বনটি সম্পূর্ণ দেখানোর জন্য।